আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব যশোরের বিখ্যাত একটি খাবার। শুধু যশোর বললে ভুল হবে, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা সাতক্ষীরা, নড়াইল, বাগেরহাট এসব এলাকায়ও বেশ জনপ্রিয় একটি খাবার। ছবি দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আজ কি তৈরি করে দেখাবো। যারা এখনও বুঝতে পারেননি তাদের জন্য বলছি, আজ তৈরি করব যশোরের বিখ্যাত চুইঝাল রেসিপি। চুইঝাল সাধারণত মাছ কিংবা মাংস দিয়ে রান্না করে খাওয়া হয়ে থাকে। চেষ্টা করেছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে যেভাবে চুইঝাল রান্না করা হয় সেভাবে করার। যারা কখনো চুইঝাল ট্রাই করেননি একবার হলেও বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা যশোর, সাতক্ষীরা, নড়াইল কিংবা বাগেরহাট এলাকা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার চটজলদি রান্নায় চলে যাচ্ছি। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্না শুরুর আগে প্রথমে চুই ঝালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ছুরির সাহায্যে চুই ঝালের উপরের অংশ ফেলে সাদা অংশটুকু নিয়ে নেব। চুই ঝাল সংরক্ষণ করতে চাইলে কেটে ডিপ ফ্রিজে রেখে এক মাস সংরক্ষণ করতে পারেন। খুব ভালোভাবে চুই ঝাল ক্লিন করে নেবার পর পাশে রেখে নিয়ে নিচ্ছি আস্ত রসুন। রসুনগুলোর উপরে কিছুটা আবরণ ফেলে নিয়ে নিচ্ছি, তবে সব আবরণ সরিয়ে ফেলা যাবে না, তাহলে রসুনের কোয়া আলাদা হয়ে যাবে। এখন কেটে রাখা চুই ঝাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করা হলে পাশে রেখে দেব। এবার প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ গুঁড়ো মরিচ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। নিয়ে নিচ্ছি সামান্য দারচিনি, দিয়ে দিচ্ছি সাদা এলাচ তিন চারটি, লং দিয়ে দিচ্ছি তিন চারটি, সামান্য তেজপাতা, একটি বড় এলাচ, টমেটো সস নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ নারকেলের পেস্ট, মিহি করে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। অ্যাড করছি তেল হাফ কাপ পরিমাণ। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেবার পর বাকি তেলটা ব্যবহার করছি। এখন সব উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে অ্যাড করছি গরুর মাংস। মাংসের টুকরোগুলো একটু বড় করে রেখেছি, চাইলে আপনারা ছোট ছোট করে কেটে নিয়েও ব্যবহার করতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ পনেরো মিনিটের জন্য।
তবে সময় না থাকলে সেক্ষেত্রে ঢেকে না রেখেও রান্না করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পনেরো মিনিট পর চুলার ফ্লেম অন করে চুলার আঁচ লোতে রেখে জাল করব দশ থেকে পনেরো মিনিট। এই পর্যায়ে চুলার আঁচ লোতে রাখবেন, না হয় মশলা পুড়ে যেতে পারে। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যেতে পারে। চার পাঁচ মিনিট জাল করার পর দেখতেই পারছেন মাংস থেকে অতিরিক্ত পানি বেরিয়ে এসেছে। আবারও ঢাকনা দিয়ে মাংস সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। অন্য যে কোনোভাবে মাংস রান্নার তুলনায় চুই ঝাল দিয়ে রান্না কিন্তু তেলের পরিমাণটা বেশি দেওয়া হয়, তাই এখানে আমি কোনো অতিরিক্ত পানি অ্যাড না করে মাংস সিদ্ধ করে নেব। এজন্য চুলার আঁচ কমিয়ে রেখে জাল করব। যদি আপনারা পানি অ্যাড করেন তবে সেক্ষেত্রে চুলার আঁচ হাই ফ্লেমে রেখে মাংস সিদ্ধ হয়ে আসা পর্যন্ত জাল করে নিতে পারেন। দশ পনেরো মিনিট জাল করে নেবার পর মাংস সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, পরিষ্কার করে রাখা চুই ঝাল। যারা কখনো চুই ঝাল খাননি তারা চাইলে এক্ষেত্রে চুই ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আস্ত রসুন ছয় সাতটি। একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই তিন মিনিট। দুই মিনিট পর চুলার আঁচ লোতে রেখে পাশের চুলায় রেখে দিচ্ছি। এখন অন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ চার পাঁচটি। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে এক মিনিট ভেজে নেব। রসুন একটু ব্রাউন কালার হয়ে আসলে রেডি করে রাখা মাংসে ঢেলে দিচ্ছি। ঢেলে দেবার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই মিনিট। এভাবে সব উপকরণ পরিমাণ মতো দিয়ে রান্না করলে চুই ঝাল রান্নাটা পারফেক্ট হবে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। দুই মিনিট পর চুলার ফ্লেম অফ করে চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে নেব। মজাদার চুই ঝাল তো রেডি। এবার কাঁটা চামচ দিয়ে এক টুকরো মাংস ছিঁড়ে দেখাচ্ছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। যারা কখনো চুই ঝাল খাননি এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন। আপনার প্রিয় সব খাবারের তালিকায় জায়গা করে নেবে এই মজাদার রেসিপি। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কেমন লাগলো তা জানাতে কিংবা যে কোনো জেলার জনপ্রিয় খাবারের রেসিপি দেখতে চাইলে কমেন্টে জানাতে পারেন। কথা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।